আমাদের ফেনীকে চেনার কথা ছিল ভাষা শহীদ আব্দুস সালামের ফেনী হিসাবে। আমাদের ফেনীকে চেনা উচিত ছিল বীর মুক্তিযোদ্ধা শহীদ সালাউদ্দিন মমতাজের নামে আমাদের ফেনীকে চেনা উচিত ছিল। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমাদের ফেনীকে মানুষ চিনে গডফাদারদের নামে, সন্ত্রাসীদের নামে। আমরা আর এই অন্ধকার যুগে ফিরে যেতে চাই না। ফেনী যাতে কোনো গডফাদারের নামে পরিচিত না হয়, ফেনী যাতে কোনো দল বা ব্যক্তির সন্ত্রাসের জনপদে পরিণত না হয়, সেই স্বপ্নের জন্যই সারা বাংলাদেশে এবং বিশেষ করে ফেনীতে আমাদের ছাত্র যুবকরা, নেতারা, কর্মীরা রক্ত দিয়েছে। আপনারা সাংবাদিকেরা নির্যাতিত হয়েছেন। ফেনী বাংলাদেশের গণমাধ্যমের জগতে নেতৃত্ব দিয়েছে। আমাদের সাংবাদিক সালাম সাহেব, গিয়াস কামাল চৌধুরী সহ অগণিত, জহির রায়হান সাহেব সহ অগণিত সূর্য সন্তানরা আছেন যারা ফেনীর পক্ষ থেকে জাতীয় পর্যায়ে ভূমিকা রেখেছেন। নিশ্চয়ই বেগম খালেদা জিয়া, যিনি বাংলাদেশের গুরুত্বপূর্ণ সময়ে প্রধানমন্ত্রী ছিলেন, তিনিও আমাদের ফেনীর মেয়ে, সেটাও আমাদের জন্য অনেক তাৎপর্যপূর্ণ এবং গর্বের বিষয়। তো আমি আজকে আপনাদেরকে সামনে রেখে এই অভিপ্রায়টা ব্যক্ত করতে চাই যে আসেন আমরা সবাই একটা জায়গায় একজোট হই, যে ফেনীকে যাতে মানুষ তার ঐতিহ্য, সংগ্রাম এবং লড়াইয়ের চোখ দিয়ে দেখে, ফেনীকে যাতে সন্ত্রাসের জনপদ হিসেবে না দেখে, ফেনীর সম্মান যাতে আমরা আবার ফিরিয়ে আনতে পারি, ফেনীতে সকল দল মতের লোকেরা যাতে স্বাধীনভাবে কথা বলতে পারে, এবং আমরা আজকে যে নতুন রাজনীতির সূচনা করার জন্য কাজ শুরু করেছি, ফেনী থেকে যাতে আমরা সেই সম্মানটা, সেই আমাদের স্বপ্নটা বাস্তবায়নের ডাক দিতে পারি, এটাই আমাদের প্রত্যাশা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।